আমেরিকা বিরোধী নতুন বিশ্ব ব্যবস্থা করার ডাক দিয়েছেন চীনের প্রেসিডেন্ট Xi Jinping. আর সেই ডাকে সাড়া দিয়ে চীনের মাটিতে দাঁড়িয়ে হাত মেলালেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. তিন বিশ্বশক্তি কি তাহলে একজোট? তাদের এই জোটের মূল লক্ষ্য কি আমেরিকার প্রভাবকে খর্ব করা? আর এই লড়াইয়ের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশের সেনাপ্রধান কেন হঠাৎ চীন সফরে গেলেন? দেশে ফিরেই কেন একের পর এক বৈঠক করছেন রাষ্ট্রপতি এবং প্রধান বিচারপতির সাথে? ওইদিকে তিন তিনটি বিশ্ববিদ্যালয়ে দাউ দাউ করে জ্বলছে ছাত্র অসন্তোষের আগুন। তবে কি পর্দার আড়ালে বড় কোনো খেলা চলছে? দেশ কি তবে জরুরি অবস্থা বা কঠোর কোনো সিদ্ধান্তের দিকে এগোচ্ছে? কিন্তু অনেকেই বলেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন না। আসলে আমাদের সংবিধানে কি আছে? আজকের ভিডিওতে আমরা এই জটিল সমীকরণের প্রতিটি স্তর উন্মোচন করব, যা হয়তো আপনাকে একটি পরিষ্কার ধারণা দেবে। বিশ্ব রাজনীতিতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যার ঢেউ এসে পড়েছে বাংলাদেশের ওপর। একদিকে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা SCO সম্মেলনের মঞ্চে রাশিয়া, ভারত এবং চীন একজোট হয়ে আমেরিকার দাদাগিরির দিন শেষ বলে বার্তা দিচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সেনাপ্রধান General Waker-Uz-Zaman তার চীন সফর শেষে দেশে ফিরে একের পর এক গুরুত্বপূর্ণ বৈঠক করছেন, যা দেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা জল্পনার জন্ম দিয়েছে। এই পুরো প্রেক্ষাপটটি আমরা কয়েকটি ভাগে বিশ্লেষণ করব বোঝার সুবিধার্থে। চীনে অনুষ্ঠিত SCO সম্মেলনে বিশ্বের চোখ আটকে আছে। এই সম্মেলনে চীনের প্রেসিডেন্ট Xi Jinping, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin ও ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কে বেশ খোশ মেজাজে দেখা গেছে। চীনের প্রেসিডেন্ট Xi Jinping তো সরাসরি কিছু দেশকে মোড়ল বলে অভিযুক্ত করে বিশ্ব ব্যবস্থায় তাদের ধমকানোর আচরণের নিন্দা জানিয়েছেন। যদিও তিনি সরাসরি আমেরিকার নাম নেননি, কিন্তু বিশ্লেষকদের মতে তার ইঙ্গিত ছিল স্পষ্ট। রাশিয়া ও চীন দীর্ঘদিন ধরেই চাইছে এসসিওকে পশ্চিমা সামরিক জোট ন্যাটোর বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে। কিন্তু প্রশ্ন হল, ভারত কি সত্যি এই অক্ষের অংশ হতে চায়? ভারত একদিকে যেমন কোয়াডের সক্রিয় সদস্য, যেখানে আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়া রয়েছে, ঠিক তেমনি SCO এবং ব্রিক্সের মতো সংগঠনে চীন ও রাশিয়ার সঙ্গেও ঘনিষ্ঠতা বজায় রাখছে। তবে সম্প্রতি ভারতের সাথে আমেরিকার দূরত্ব এবং বাণিজ্য যুদ্ধ দুই দেশের সম্পর্কে ফাটল ধরিয়েছে। তাই এই তিন দেশ একটি বিষয়ে এখন একমত, তা হলো এই অঞ্চলে আমেরিকার একক আধিপত্য তারা চায় না। আর এখানেই বাংলাদেশের গুরুত্ব বহুগুণ বেড়ে যায়।
দক্ষিণ এশিয়ায় কৌশলগত কারণে বাংলাদেশের গুরুত্ব অপরিসীম। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই বাংলাদেশের অন্যতম বৃহৎ রপ্তানি গন্তব্য এবং উন্নয়ন সহযোগী। নিরাপত্তা, প্রতিরক্ষা, শিক্ষা ও সংস্কৃতি বিনিময়ের মতো নানা ক্ষেত্রে দুই দেশের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। তবে গত কয়েক বছরে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এবং নির্বাচন প্রক্রিয়া নিয়ে যুক্তরাষ্ট্র বেশ সরব। বিশ্লেষকরা মনে করছেন, চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং ইন্দো-প্যাসিফিক অঞ্চলের ভূরাজনৈতিক সমীকরণের কারণে যুক্তরাষ্ট্র বাংলাদেশে তার প্রভাব অক্ষুণ্ণ রাখতে চায়। আর এ কারণেই রাশিয়া, চীন, ভারতের নতুন জোট বাংলাদেশকে আমেরিকার প্রভাব বিস্তারের সবচেয়ে উর্বর জায়গা হিসেবে দেখছে। তারা কোনোভাবেই চাইবে না তাদের উঠোনে আমেরিকা তার ঘাঁটি গেড়ে বসুক। ঠিক এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের সেনাপ্রধান General Waker-Uz-Zaman গত ২১শে আগস্ট চীন সফরে যান এবং ২৭শে আগস্ট দেশে ফেরেন। আইএসপিআর এর তথ্য অনুযায়ী এই সফরে তিনি চীনের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন। দ্বিপক্ষীয় সহযোগিতা, রোহিঙ্গা প্রত্যাবর্তনের সহায়তা ও সামরিক শিল্প উন্নয়নে চীনের প্রয়োজনীয় সহায়তার বিষয়ে আলোচনা করেন। তবে বিভিন্ন অসমর্থিত সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে এই সফরেই নাকি সেনাপ্রধানকে বাংলাদেশ বিষয়ে রাশিয়া, ভারত ও চীনের সম্মিলিত মনোভাব জানিয়ে দেওয়া হয়েছে। এই তথ্যের আনুষ্ঠানিক কোনো ভিত্তি না থাকলেও সেনাপ্রধানের দেশে ফেরার পরের কার্যক্রম এই জল্পনাকে আরও উস্কে দিচ্ছে। দেশে ফিরে তিনি ১ সেপ্টেম্বর সকালে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। এই বৈঠকে তিনি তার চীন সফর এবং দেশের বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন বলে জানা গেছে। এর আগে তিনি প্রধান বিচারপতির সাথেও দেখা করেছেন বলে খবর পাওয়া যায়। একই সাথে সেনাপ্রধান ভারতের রাষ্ট্রদূত এবং আমেরিকার চার্জ the অ্যাফেয়ার্সের সাথেও দেখা করেছেন বলে শোনা যাচ্ছে। সেনাপ্রধানের এই তৎপরতার সময়ই দেশের তিনটি বড় বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, রাজশাহী এবং ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে ভিন্ন ভিন্ন ইস্যুতে অস্থিরতা ও বিক্ষোভ চলছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের জেরে ১৪৪ ধারা পর্যন্ত জারি করতে হয়েছে। অন্যদিকে কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রেললাইন অবরোধ করেছেন, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে চলছে উত্তেজনা। এই ছাত্র আন্দোলন এবং সেনাপ্রধানের একের পর এক বৈঠককে অনেকেই এক সুতোয় গাঁথার চেষ্টা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন চলছে, দেশে কি জরুরি অবস্থা জারি হতে পারে, অথবা নির্বাচনকালীন সরকার নিয়ে নতুন কোনো পরিকল্পনা করা হচ্ছে। যদিও বাংলাদেশের সংবিধানে নির্বাচনকালীন সরকার বলে কোনো বিধান নেই, তবে এই বিষয়টি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে বরাবরই থাকছে।
তাহলে পুরো ছবিটা কি দাঁড়ালো? একদিকে বিশ্বমঞ্চে নতুন জোটের খেলা, যার কেন্দ্রে রয়েছে আমেরিকার প্রভাব ঠেকানো, অন্যদিকে সেই খেলার আঁচ এসে পড়েছে বাংলাদেশের ওপর। সেনাপ্রধানের চীন সফর এবং দেশে ফিরে তার ব্যস্ততা প্রমাণ করে বাংলাদেশের ওপর আন্তর্জাতিক শক্তিগুলোর নজর রয়েছে এবং দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত। এই অবস্থায় সম্ভাব্য পরিস্থিতি কি হতে পারে? একটি সম্ভাবনা হলো, রাশিয়া চীন ভারত জোট বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বার্তা দিতে চাইছে, যেন তারা আমেরিকার দিকে বেশি ঝুঁকে না পড়ে। দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা বজায় রাখা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করাও তাদের লক্ষ্য হতে পারে। সেনাপ্রধান হয়তো সেই বার্তাই বিভিন্ন মহলে পৌঁছে দিচ্ছেন। আর আরেকটি সম্ভাবনা হলো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ছাত্র অসন্তোষকে সামনে রেখে একটি কঠোর পদক্ষেপের ক্ষেত্র প্রস্তুত করা হচ্ছে। একটা বিষয় স্পষ্ট যে বাংলাদেশ এখন এক জটিল ভূরাজনৈতিক খেলার গুটি। একদিকে যেমন রাশিয়া, চীন, ভারতের চাপ রয়েছে, অন্যদিকে রয়েছে আমেরিকা। এর মধ্যে দেশের অভ্যন্তরীণ রাজনীতি, বিশ্ববিদ্যালয়গুলোতে অস্থিরতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। সেনাপ্রধানের বৈঠকগুলো কি শুধুই রুটিন আলোচনা, নাকি এর পেছনে রয়েছে গভীর কোনো ইঙ্গিত? দেশের এই পরিস্থিতিতে সবচেয়ে বড় প্রশ্ন, দেশ কি তাহলে জরুরি আইন জারি করার দিকে এগুচ্ছে? আর এখানেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি সামনে আসে, তা হলো জরুরি আইন সম্পর্কে আমাদের সংবিধানে কি বলা আছে। জরুরি আইন বিষয়ে অনেকেই বাংলাদেশের সংবিধানের 141-এর ক অনুচ্ছেদের কথা বলেন, যেখানে বলা আছে রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণার জন্য প্রধানমন্ত্রীর প্রতিস্বাক্ষর লাগবে। কিন্তু তারা প্রায়শই একই অনুচ্ছেদের 3 নম্বর উপ অনুচ্ছেদটি এড়িয়ে যান। সেখানে কিন্তু পরিষ্কারভাবেই বলা আছে যে যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের বিপদ আসন্ন বলিয়া রাষ্ট্রপতির নিকট সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি অনুরূপ যুদ্ধ বা বহিরাক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের জন্য জরুরি অবস্থা ঘোষণা করিতে পারিবেন। অর্থাৎ রাষ্ট্রপতি যদি মনে করেন দেশের নিরাপত্তা গুরুতর হুমকির মুখে, তাহলে তিনি প্রধানমন্ত্রীর কোনরূপ প্রতিস্বাক্ষর ছাড়াই জরুরি অবস্থা জারি করার ক্ষমতা রাখেন। একটি বিষয় নিশ্চিতভাবেই বলা যায়, বাংলাদেশের আগামী দিনগুলো বেশ ঘটনাবহুল হতে চলেছে। আর সময়ের সাথে সাথে সংবিধানের 141-এর কয়ের 3 নম্বর উপধারাটি প্রাসঙ্গিক হয়ে উঠবে।
দর্শক, আপনি কি মনে করছেন দেশ কোন দিকে এগুচ্ছে? দেশের বর্তমান পরিস্থিতিতে কি জরুরি আইন জারি হতে পারে? আপনার মূল্যবান মতামত লিখে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।